দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পুজোয় বোনাস দু হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, এই প্রকল্পগুলির টাকা এই পুজোয় কারা বোনাস সহ পাবে, চলুন আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুজোর আগে এলো গুরুত্বপূর্ণ আপডেট। বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা নিয়ে বড় আপডেট পাওয়া গেল। পুজোর আগে দেবে বোনাস টাকা। এক্ষেত্রে দু হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে দেওয়া হবে উপভোক্তাদের ব্যাংকে। পুজোর মাসে এই বাড়তি টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ খবর জানা গেল। এমনিতে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় সাধারণত এক হাজার টাকা থেকে এক হাজার আটশো টাকা করে দেওয়া হয়, কিন্তু এগিয়ে আসছে বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর এই উৎসবের আগে উপভোক্তাদের জন্য টাকা নিয়ে এই গুরুত্বপূর্ণ আপডেট। পুজোর আগে কাদের জন্য বোনাস উপহার, কাদের এক হাজার টাকা করে দেবে, কাদের দু হাজার টাকা করে দেবে, এক হাজার আটশো টাকা কারা পাবে, তিন হাজার ছশো টাকা কাদের দেওয়া হবে, কবে থেকে এই টাকা আসবে, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য নানা রকম প্রকল্প রাজ্য সরকার ইতিমধ্যেই চালু করেছে। এর মধ্যে বিশেষ কিছু প্রকল্প হচ্ছে বয়স্ক উপভোক্তাদের জন্য। এদের তপশিলি বন্ধু জয় জোহারের মাধ্যমে এক হাজার টাকা এবং এক হাজার আটশো টাকা করে দেওয়া হয়। বিধবা মহিলা যারা রয়েছেন তাদেরকে বিধবা ভাতা হিসাবে এক হাজার টাকা করে দেওয়া হয়। পাশাপাশি প্রতিবন্ধী ভাই বোনদের জন্য এক হাজার টাকা করে প্রত্যেক মাসে দেয় রাজ্য সরকার। কিন্তু সেপ্টেম্বর মাসে আরও বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে এই সব প্রকল্পের উপভোক্তাদের। ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার সূত্রে জানা যাচ্ছে এই মাসে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বাড়তি টাকা দেওয়া হবে। এর মধ্যে যারা ভাতার টাকা এক হাজার টাকা করে পাচ্ছে তাদের দু হাজার টাকা করে দেওয়া হবে। পাশাপাশি যাদের ব্যাংকে এক হাজার আটশো টাকা করে আসছে তারা তিন হাজার ছশো টাকা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যে এই পদ্ধতি রয়েছে, যেখানে পুজোর মাসে পরের মাসের টাকা অগ্রিম দেওয়া হয়। একইভাবে এই ভাতার টাকাগুলো অগ্রিম দেওয়া হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা প্রত্যেক ক্ষেত্রে উপভোক্তাদের টাকা মাসের দ্বিতীয়ার্ধে দেওয়া হয়। আর প্রথমার্ধে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ অন্যান্য ক্ষেত্রে সুযোগ সুবিধা পায় উপভোক্তারা। এই তিনটি ভাতা প্রকল্পে এবার অগ্রিম টাকা দেওয়ার বিষয়ে এখনও নিশ্চিত খবর সরকারিভাবে জানানো হয়নি। যদি বাড়তি টাকা দেওয়া হয় সেক্ষেত্রে এক হাজার আটশো টাকা এবং এক হাজার টাকা করে দুটো কিস্তিতে উপভোক্তারা পাবে। তবে এই বিষয়ে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় সরকার, এখন সেটাই দেখার অপেক্ষায় সকলে। বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা প্রকল্পের টাকা আজ দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া, কলকাতা, মালদা, কোচবিহার, বর্ধমান, মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এই জেলাগুলিতে টাকা ছাড়া হলো।